বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী দিনে যে নির্বাচন আসছে তা সহজ হবে না, কারণ মানুষের ধ্যান ধারণা অনেক বদলাচ্ছে, মানুষ আগের চেয়ে অনেক সচেতন। তাই দলকে জনগণের কাছে আস্থাশীল করতে প্রতিটি নেতাকর্মীকে দায়িত্ব পালন করতে হবে। গতকাল সোমবার সন্ধ্যায় ময়মনসিংহ ও খুলনার রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনশক্তি শীর্ষক বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালা শেষে ভার্চুয়াল বক্তব্যে প্রধান অতিথির তারেক রহমান এসব কথা বলেন। ময়মনসিংহ টাউন হলের অডিটোরিয়ামে কর্মশালার উদ্বোধন করেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। একই সময় খুলনা প্রেস ক্লাবের ব্যাংকুয়েট হলেও কর্মশালার সমাপনী অনুষ্ঠান হয়। ভার্চুয়াল বক্তব্যে তারেক রহমান বলেন, আমাদের একত্রিশ দফা যে শুধু বিএনপির তা নয়, সব গণতান্ত্রিক দলের চাহিদার সমন্বয়। এই একত্রিশ দফা বর্তমানে যারা যেসব সংস্কারের কথা বলেছে, এসব সংস্কারের কথাই দুই বছর আগেই বিএনপি বলেছিল। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, একত্রিশ দফা হলো আগামী দিনে সরকার গঠনের সক্ষম হলে কি করা হবে তার সংক্ষিপ্ত বিবরণ। এখানে আলোচনার পর এটিকে জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে মানুষের কাছে পৌঁছে দিতে হবে। জনগণের আস্থা ও সমর্থন পেলেই ক্ষমতায় আসা সম্ভব।